বর্তমানে Temu নামক যে অ্যাপসটি রয়েছে এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। প্লাস সাথে অনেকের মন্তব্য যে এটাতে ভালো প্রোডাক্ট দেয় না, অথবা বিভিন্ন ধরনের মন্তব্য আছে, নেগেটিভ পজিটিভ সব ধরনের। তো সেই জন্য আমরা সেই সুবাদে আমরা আজকে Temu থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, যেগুলো আমাদের মোবাইলের সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ আছে। এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে Temu আসলে কেমন প্রোডাক্ট দিয়ে থাকে আমাদেরকে। ভালো মন্দ পজিটিভ নেগেটিভ সবগুলো দিক আপনাদেরকে দেখাবো। তো সবার আগে আমি এটা খুলে নিয়েছি, সেটার জন্য বিশেষভাবে দুঃখিত। আমি এখানে অর্ডার দিয়েছি, এগুলো হচ্ছে মাথাতে চুলের মধ্যে ঢোকা, যে ঢুকে সেগুলো। এটা প্রায় 4-5 রিয়ালের মতো হয়তো দাম নিয়েছে। 4-5 রিয়ালের তুলনায় এটাকে আমি 10-এ 7, 7.5 দিতে পারি। মোটামুটি অত খারাপ না। তো এটা দেখা হলো। এবার আমরা দেখবো, এটা আমি দুটো অর্ডার দিয়েছি। এবং দ্বিতীয়ত এখানে আছে আমার যেই ফ্রেন্ডের S24 Ultra, সেটার জন্য আমি এটা অর্ডার করেছি। আর এটার প্যাকিংটা অনেক সেফটি ভাবে ভালোভাবে দিয়েছে, এটার জন্য এটাকে আমি 10-এ 10ও দিতে পারি ফর প্যাকেজিং। বাট গ্লাসটা অতটা হাই কোয়ালিটি না, সেটার জন্য 10-এ 6 দেবো। বাট প্যাকেজিং এর জন্য এটাকে 10-এ 10 দিতে পারি আমি। অনেক সুন্দরভাবে দিয়েছে দেখুন, তবে গ্লাসটা অত হাই কোয়ালিটি দেয় না। ওকে, আমার এই দুইটা জিনিস অলরেডি দেখা শেষ। এবার আসি 3 নম্বরে। এটা হচ্ছে আমার যে এই ভিডিওটা মেক করা হচ্ছে iPhone 15 Pro Max এর, সেটার কভার তুলনামূলক ভালোই, 4-5 রিয়ালের মধ্যে এভারেজে মোটামুটি ভালো আছে। এবার হচ্ছে এটা একটু বড় দেখাচ্ছে, এটার ভিতরে কি আমি সেটাও বলছি আপনাদেরকে। এটার ভিতরে হচ্ছে ক্যাপ, যেটার দাম নিয়েছে 21 রিয়াল, মোটামুটি বেশ এক্সপেন্সিভ। এটা অনেক শক্ত আছে এই দিকটা, চাইলে এদিক থেকে এবারে যে এটা ভালো, অনেক ভালো, দাম হিসাবে পারফেক্ট আছে। এটা 21 রিয়াল নিয়েছে। এই দিকটায় অ্যালুমিনিয়ামের স্টিলের খোদাই করা আছে, ব্র্যান্ডের নাম, ব্যাক সাইড সিলাই অথবা অন্যান্য যে জিনিসপত্র বলি সবকিছুই মোটামুটি এভারেজে পারফেক্ট আছে। ওকে, এটা দেখা শেষ। এইবার এইবার আসি, এটা হয়তো আমার যে ক্যামেরা লেন্স আছে 15 Pro Max এর সেটা, সরি, এটাও S24 আলট্রার যেই প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর আছে সেটা, এটাও এভারেজে সব মিলিয়ে 6-7 রিয়ালের মধ্যে নিয়েছে। ওই তুলনায় অনেক পারফেক্ট, দাম হিসেবে এটা পারফেক্ট। এই ক্যামেরা প্রোটেক্টরগুলো বাইরে আমরা যখন কোনো মোবাইলের দোকান থেকে কিনতে যাই এগুলো 10 রিয়াল করে নেয়, সেই তুলনায় এটা ওই হিসাবে ভালো, অনেক ভালো। ওকে, এবার দেখি, এটা হচ্ছে মাইক্রোফোন। এটা আমার কাছে এখন আমার গোপ্রো অথবা অন্যান্য অ্যান্ড্রয়েড যে মোবাইল থাকে এগুলো নাই, এই জন্য আমি এটা চেক করতে পারছি না, একটু পরে আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সাউন্ডটা অনেক ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার যে নতুন মাইক্রোফোন আছে সেটা সাউন্ড। এটা আমি Temu থেকে অর্ডার দিয়েছিলাম বেশ 4-5 দিন আগে।
এবার আসছি এটা হচ্ছে আমরা গাড়িতে একটু আরামে শোয়ার জন্য যে জিনিসটা ব্যবহার করি, বাট আমাকে এটা ফটোর মতো দেওয়া হয় নাই, আমাকে দেখানো হয়েছে যে ভিতরে কি বলে এটা তুলো অথবা যে জিনিসগুলো আছে ওইগুলো, কিন্তু এখানে হাওয়ার, এটা হচ্ছে হাওয়ার জিনিস, হাওয়া দিয়ে পরে ক্যারি করার জন্য এভারেজে ওকে, বাট ফটোর মতো দেওয়া হয় নাই। এটাকে এভারেজে আমি 6 দিতে পারি, 10-এ 6 দিতে পারি। এবার আসছি আরেকটা, এটা হচ্ছে গিয়ে মোবাইল হোল্ডার। আমরা যারা আমাদের বিছানার পাশে মোবাইল হোল্ডার রাখতে চাই চার্জে দিয়ে রাখার জন্য, এটা হচ্ছে সেটা। এটা মোটামুটি শক্ত আছে, প্লাস্টিকের, বাট শক্ত আছে অনেক। এটাকেও 10-এ 8 দেওয়া যায়। এখানে স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়ে, সাথে যদি স্ক্রু দিত অথবা অন্যান্য যে জিনিসপত্র লাগে সাথে এগুলো সহ দিলে এটাকে 10-এ 10 দেওয়া যেত। এখানে একটা টি শার্ট অর্ডার দিয়েছিলাম, যেটার দাম নিয়েছে প্রায় 30 রিয়াল। 30 রিয়াল অনুযায়ী কাপড় যদি চেক করি, মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বাট আমার যে সাইজ এটা হয়তো আমার থেকে ছোট বড় হতে পারে, এটা পরে গায়ে দিয়ে দেখা যাবে। এবার আসি আবার, এটা হচ্ছে আবার S24 আলট্রার যে কভারটা আছে সেটা।
অনেক সুন্দর একটা কভার, পিছনে পাতা, এবারে যে প্লাস্টিকটা অনেক ভালো দিয়েছে। এটাকে আমি 10-এ 9 দিতে পারি চোখ বন্ধ করে, এটা অনেক ভালো। এবার আসি, সেটা হচ্ছে একটা ঝাড়বাতি, যেটা কিনে মনে হয় আমি ঠকেছি, কারণ ওনারা বলেছে এটা 10 মিটার, কিন্তু আমার থেকে কোনোভাবেই মনে হচ্ছে না এটা 10 মিটার হতে পারে। আবার আমি এটা জ্বালিয়ে দেখবো একটু পর, এটার যে লাইটিং কোয়ালিটি এগুলো কেমন। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি অনেকগুলো প্রোডাক্ট কিনেছি তাদের কাছ থেকে, এটা আরেকটা। টোটাল আমরা প্রায় 6-7টার মতো কভার S24, S20, iPhone দুইটা মিলেই অনেকগুলো কভার অর্ডার দিয়েছি। যেমন এটা ভিডিওতে দেখানো হয়েছিল এখানে কার্ড রাখার, বাট ফটোর মতো কি হয় নাই, আমার মতো হয় নাই, কারণ এই ফটোতে উপর দিকটাই ছিল যে কার্ড হোল্ডার রাখার সিস্টেম ওইটা। তাও 10-এ 6 দেয়া যায় এটাকে। এই আরেকটা ক্যাপ, এটার দাম নিয়েছে সম্ভবত 9-10 রিয়াল, আমি মনে নেই এখন। 9-10 রিয়াল হিসেবে, 9-10 রিয়াল হিসেবে এটাকে অ্যাকচুয়ালি কাপড়টা অনেক সফট, কিন্তু ধুইলে এটা উঠে যাওয়ার সম্ভাবনা, যে লেখাটা আছে এটা সম্ভাবনা থাকতে পারে। এজন্য আমি 10-এ এটাকে 6 দিতে পারি। এই লাস্ট ওয়ান, এটা হচ্ছে আমার সেই আইফোনের আরেকটা কাভার। মূলত আমি যদি আপনাদেরকে সর্বশেষ কথা বলি, আপনারা যারা Temu থেকে সামান কিনবেন অথবা কেনার চিন্তা ভাবনা করতেছেন অথবা বলতেছেন যে ভালো মন্দ, অ্যাকচুয়ালি এটার যেই দাম নিয়েছে অথবা এই যে জিনিসপত্রের দাম নিয়েছে সেই তুলনায় জিনিসগুলো এভারেজে গুড। আপনি এটাকে খারাপ খারাপ বলার কোনো ইয়ে নাই। যে আপনাদেরকে যে আমি কম্পেয়ার করে দেখাই, এই ক্যাপটা যদি 10 রিয়াল অথবা 8 রিয়াল, আমার সম্ভবত মনে নেই, এটা যদি 8 রিয়াল 9 রিয়াল নিয়ে থাকে এভারেজে আপনি দেখুন কাপড়টা সফট, ওই তুলনায় পারফেক্ট আছে। আবার এই ক্যাপটা নিয়েছে 21 রিয়াল, ওই হিসাবে এই কাপড়টাও দেখুন, দুইটার দুই কোয়ালিটি। আপনি কেমন সামান প্রোডাক্ট অর্ডার করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি সস্তা দেখে আর কম দাম দেখে আপনি অর্ডার করে যদি ভালোটা তাদের থেকে খোঁজেন। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে, আপনি যখন অর্ডার করছেন, যেমন আমি এই জিনিসটা অর্ডার করছি, এটা 10 মিটার লেখা ছিল, বাট 10 মিটার আমার কোনোভাবে মনে হচ্ছে না এটা 10 মিটার হবে। সাথে এই যে এই জিনিসটা অর্ডার করেছেন। এই দুইটাতে আমার যে ফটো দেখার জন্য হয়েছিল সেটা থেকে অন্যরকম। তো আপনি পুরো ওনাদের যেই প্রোডাক্টের ডিটেলস থাকে ওইগুলো পড়বেন, পড়ে পরে অর্ডার করবেন পুরো বিস্তারিত জেনে। যেমন এই জিনিসটা, এই দুইটা জিনিস আমার থেকে মনে হচ্ছে এভারেজে ভালো পড়ে নাই ওই তুলনায়। তবে দাম হিসেবে এটা পারফেক্ট আছে, এটা ঠিক আছে। আবার গিয়ে এটা ক্যারি করার জন্য গাড়িতে আপনি রেখে দিলেন, আবার দরকার পড়লে এটা বের করে, ওই তুলনায় এভারেজে পারফেক্ট। আমার মতে টেমুকে আমি যদি 10-এ হিসাব করি শপিং এর ক্ষেত্রে, দামের ক্ষেত্রে সব মিলিয়ে 10-এ এটাকে 7.5-8 দেওয়া যায়। বিশেষ করে ওনারা অনেক চিপ রেটে অনেক কম দামে সামান দিয়ে থাকে, সেই তুলনায় এভারেজে গুড। আর আপনি কেনার সময় অবশ্যই অবশ্যই এটাকে দেখবেন, ভালোভাবে পড়বেন, পড়ে পরে অর্ডার দিবেন। অর্ডার দিয়ে দিয়ে সামান এনে পরে যদি বলেন যে এটা খারাপ অথবা অন্যান্য বিষয়, সেগুলো আপনি বিস্তারিত জেনে যদি অর্ডার দেন তাহলে গিয়ে এই আপনি ইনশাল্লাহ ঠকবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আপনি কখনো Temu থেকে সামান অর্ডার করেছেন কিনা আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানান, অথবা আপনি কোন বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।